तो जानते होंगे कि हमारे प्रेमानंद महाराज जी और हमारे हिंदुस्तान के बहुत ही अच्छे इंसान हैं। हम उस जगह से हैं, इलाहाबाद प्रयागराज, जहाँ से गंगा जमुनी तहजीब बहती है।
দ্রুত সেরে উঠুন, অসুস্থ প্রেমানন্দ মহারাজের জন্য মদিনায় প্রার্থনা, মুসলিম যুবকের ভিডিয়ো ভাইরাল। প্রেমানন্দ মহারাজের শরীর খারাপ, চোখ মুখ ফুলে গেছে, তার আরোগ্য কামনায় প্রার্থনা করছেন ভক্তরা। তবে শুধু হিন্দু ভক্তরা নয়, তার জন্য প্রার্থনা এক মুসলিম ভক্তেরও। এ যেন ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের চেনা ছবি। সুফিয়ান এলাহাবাদিয়া ধর্মে মুসলিম, তিনি মদিনায় গিয়েছেন, প্রার্থনা করেন সেখানে, যেমনটা সব মুসলিমরাই করে থাকেন। কিন্তু তারপর অবাক কাণ্ড, নিজের ফোন বের করে আকাশের দিকে দুহাত তুলে প্রেমানন্দ মহারাজের জন্য দোয়া চাইলেন। 1 মিনিট 20 সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে সুফিয়ানের হাতের মোবাইলে প্রেমানন্দ মহারাজের ছবি। দুহাত তুলে চিরচেনা দোয়ার ভঙ্গিতে বলছেন, হে মহান শক্তিধর, ভারতের সন্ত প্রেমানন্দ মহারাজকে দ্রুত আরোগ্য প্রদান করুন, তিনি যেন ভক্তদের পথপ্রদর্শন করে যেতে পারেন। সুফিয়ান প্রয়াগরাজের বাসিন্দা। ওই ভিডিওতে নিজেই সে কথা জানিয়েছেন। তার ভাষায়, আমি প্রয়াগরাজ থেকে এসেছি, যেখানে গঙ্গা যমুনার মিলন ঘটে। প্রেমানন্দ মহারাজ খুব ভালো মানুষ, তিনি অসুস্থ, আমরা এখন খেজরায় আছি, এখান থেকে তার সুস্থতা আরোগ্য কামনা করছি। আমরাও তাকে শ্রদ্ধা করি, তিনি ভালো মানুষ। একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রেমানন্দ মহারাজ autosomal dominant polycystic kidney ডিজিজে আক্রান্ত, দুটি কিডনি বিকল। উত্তরপ্রদেশের বৃন্দাবনে তার আশ্রম, প্রচুর ভক্ত সমাগম হয়। আধ্যাত্মিক বক্তৃতা সোশ্যাল মিডিয়াতেও বিপুল জনপ্রিয়। সুফিয়ানের ভিডিওতে মুগ্ধ আম জনতা, নেটিজেনরা। এটাই তো মানবতা। এক ইউজার লিখছেন, আপনাকে দেখে এপিজে আব্দুল কালাম স্যারের কথা মনে পড়ে গেল, আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কেউ লিখলেন, ধর্মীয় ভেদাভেদ ভুলে ঐক্যের বার্তা দিতে বলছেন, এমন ভারত সত্যিই আমরা চাই।